হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আবার আমি মাঠে এসেছি, আমাদের গ্রামের মাঠে ধানের চারা লাগাতে। দেখুন, কাদা মাখা এই পথ দিয়েই আমাদের প্রতিদিনের জীবন শুরু হয়। আইলের সরু পথ, পাশে সবুজ ধান ক্ষেত আর চারপাশের প্রকৃতি, সব মিলেই গ্রামের আসল সৌন্দর্য। দেখুন গাইস, আমার ভাতিজা আগে থেকেই মাঠে নেমে কাজ শুরু করেছে। কৃষকের জীবনে যেন সময়ের কোনো অপচয় নেই। ভোরের সূর্য ওঠার আগেই শুরু হয় তাদের সংগ্রাম। ধানের মাঠের ভেতরেই দেখা হলো একটা লোকের সাথে, যিনি ক্ষেতের পাশের জলাশয় থেকে মাছ ধরে নিয়ে আসছেন। চলুন দেখা যাক তিনি কি মাছ ধরেছেন।
দেখি কি মাছ।
ওয়াও, অসাধারণ! এগুলো তো দেখছি টাকি মাছের পোনা।
কেদর মধ্যে এত কষ্ট করি।
এই দিয়ে ফেলা দেওয়ানি।
আচ্ছা ঠিক আছে, তাহলে বাসায় চলে যান। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন লোকটি তার পথ ধরে চলে গেল, আর আমি আবার ফিরে এলাম আমার নিজের দায়িত্বে ধানের চারা লাগাতে। আমার ভাতিজা ইতিমধ্যে ধান লাগানো শুরু করে দিয়েছে। এবার আমি ওর সঙ্গে যোগ দিচ্ছি। প্রথমে চারাগুলো মাটিতে ঠিকভাবে লাগানো দরকার, তাই ধীরে ধীরে সারি তৈরি করছি। ধানের চারা লাগানো আসলে কেবল একটি কাজ নয়, এটি একটি বিশাল দায়িত্ব। কোমর বাঁকিয়ে কাদা মাখা পানিতে দাঁড়িয়ে কৃষকরা ঘন্টার পর ঘন্টা কাজ করে যায়। প্রতিটি চারা রোপণের মধ্যেই লুকিয়ে থাকে আমাদের পরিবারের খাবার, আমাদের দেশের ভবিষ্যৎ। ভাতিজা এখন বাড়িতে ভাত খেতে গেল, তাই আমি একাই ধানের চারা রোপণ করছি। একাই ধান লাগানো বেশ মজা। মাটির সঙ্গে হাত মেলানো, প্রকৃতির কাছে থাকা অনুভূতি অসাধারণ। দেখুন কেমন সুন্দরভাবে সারি তৈরি হচ্ছে। ভাতিজার সাথে কাজ করা মজা, একসাথে ধান লাগাতে আরও আনন্দ লাগে। প্রকৃতির কাছাকাছি থাকা এবং মাটিতে হাত মেলানো সত্যি অনেক আনন্দের। প্রতিটি ছোট্ট চারাই যেন এক একটি আশার বীজ। কয়েক মাস পর এগুলো হবে সোনালি ধান। গাছের শীষে ভরে উঠবে হাসি আর সমৃদ্ধি।
আজকের ধান লাগানোর দিন সত্যিই খুব আনন্দের ছিল। একা বা একসাথে মাঠে কাজ করার আনন্দ আলাদা। আপনারাও চেষ্টা করুন প্রকৃতির সঙ্গে সময় কাটানো ও মাটির আনন্দ উপভোগ করতে। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তীতে আমার নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়।